আর মাত্র 9 দিন, 9 দিন পর থেকে আপনারা উইথড্র নিতে পারবেন, টাকা একদম ইনস্ট্যান্ট পকেটে নিয়ে নিতে পারবেন। 9 দিন 4 ঘন্টা 56 মিনিট টাইম আছে, তো এত কম টাইম আছে, তো আপনারা চাইলে এখনই টাকা পকেটে নিতে পারবেন 9 দিনের ভিতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, যারা যারা Monorix অ্যাপসের ভিতর মানে মাইনিং প্রজেক্টের ভিতর কাজ করতেছেন না, তাদের মতো ভুল আমার মনে হয় আর কেউ করতেছে না, কারণ এটা 9 দিন পরে একদম উইথড্র দিয়ে দেবে। আর এটা লিস্টিং করা কয়েন, তো আপনি এটা কেমন করে সব কিছু কমপ্লিট করবেন, নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, জয়েন্ট ভিডিও, তো এটা দেখে জয়েন হয়ে নেবেন। তো এভরিওয়ান, তো এখানে যদি আপনি আর্নের ভিতর দেখেন, তো এগুলো সব কিছু ক্লেম করে আপনি আর্নিং করতে পারবেন। আর ওয়ালেট যারা কানেক্ট করেননি করে নেবেন, কারণ বাংলাদেশে বর্তমানে যে নেট প্রবলেম, তো আমারটা কিন্তু হইতেছে না, দেখতে পারতেছেন। তো এখান থেকে ফ্রেন্ডকেও ইনভাইট করে কিন্তু অনেক বেশি আর্নিং করা যায়, ফ্রেন্ডকে ইনভাইট করেই মূলত আর্নিংটা, কারণ ট্যাপ ট্যাপ করলে আপনার অল্প, একদম অল্প বাড়ে। আর আপনারা যদি এমনি যদি ফ্রিতে যদি ট্যাপ ট্যাপের গুণ বাড়িয়ে নিতে চান, মানে একটু পরে 3 ট্যাপ, মানে এক ট্যাপের 3টা কয়েন বা 4টা কয়েন এরকম, তাহলে এটা কিন্তু হবে না, এটা ফ্রেন্ডকে ইনভাইট করার পর হয়। সো এভরিওয়ান, তো আমার মানে বেশি নেই, আমার মাত্র মনে হয় 7 জনকে ইনভাইট করেছি। সবাই এখানে ওয়ালেট কানেক্ট করে রাখবেন, কারণ ওয়ালেট কানেক্ট করা অনেকটাই জরুরি। আর এখানে স্টারেও আর্নিং করা যাচ্ছে, আর ট্রোন লাগবে। আর দেখতে পাচ্ছেন যে উপরের যে কয়েনটা, ওইটা ওদের লিস্টিং করা কয়েন, আর এটা হলো ওদের দ্বিতীয় ভার্সন। তো এই প্রথম ভার্সন কিন্তু উইথড্র দিয়ে দিয়েছে। তো আপনি যদি দ্বিতীয় ভার্সনে কাজ না করেন তাহলে সবথেকে বড় ভুল করবেন। সো এভরিওয়ান, তো এখানে যদি আপনি এইখানে যদি বোস্টের উপর ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন আপনি কেমন করে বোস্ট করতে পারবেন। আপডেট রয়েছে, আবারও বোস্ট রয়েছে, আমি সবগুলো এক এক করে দেখাচ্ছি। তো এই ট্যাপ ট্যাপগুলোতে যদি আপনি বাড়াতে চান, তাহলে আপনাকে ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে এইগুলোতে। সো এভরিওয়ান, তো আপনারা দেখতে পারতেছেন আমি শুধু ট্যাপ ট্যাপটাই বাড়িয়েছি, আর কোনো কিছু বাড়াইনি, কারণ ওইগুলোর আমার প্রয়োজন নেই বর্তমানে। তো আমার শুধু প্রয়োজন ট্যাপ ট্যাপটারই, কারণ টাইম অনেক কম আছে। সো এভরিওয়ান, তারপরে যদি আমরা আপডেটের উপর চলে যাই, তো এখানে দেখতে পারবেন যে আপডেট কেমন করে করতে পারবেন আপনি, সব কিছু রয়েছে এই ভিডিওতে একদম ডিটেলসে। সো এভরিওয়ান, তো এখানে দেখতে পারতেছেন যে উপরেরটাতে একদম আমার 9 হয়ে রয়েছে, আমি মানে 9 গুণ যদি হয় তাহলে 18 পাবো। সো এভরিওয়ান, তো এমন করেই করতে হবে। তারপর যদি চলে যাই আপডেটের ভিতর, সো এভরিওয়ান, তো এইগুলো আপডেট করতে পারবেন আপনি, ডাবল করে পাবেন, কিন্তু আপনাকে ট্রন কয়েন যেগুলো আছে ওইগুলো খরচ করতে হবে। অনেক ট্রন কয়েন, 10টা ট্রন কয়েনের দাম কিন্তু প্রচুর। সো এভরিওয়ান, এক একটা ট্রন কয়েনের দাম $8 করে, 10টা ট্রন কয়েনের দাম কিন্তু $80। সো এভরিওয়ান, তো আপনারা কেউ খরচ করবেন না, আপনাদেরকে আমি খরচ করতে রিকোয়েস্ট করবো না। সো এভরিওয়ান, তো 9 দিনের ভিতর কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। আর নিচে ডিসক্রিপশান বক্স থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি, টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে যাবেন। সো এভরিওয়ান, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।